আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আমাদের গতকালকে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ জিতছে বাইশ বছর পরে। তো এই বাইশ বছর কি খেলে নাই? জিতলো না কেন? এখন জিতছে। বিদেশে আমাদের বাংলাদেশি বংশভূত বংশোদ্ভূত ছয়জন খেলোয়াড় আইছে, আপনার হচ্ছে গিয়া হামজা সহ আরও পাঁচজন। এরা নাগরিকত্ব ওখানের, জন্ম হয়েছে ওইখানের, ওখানে কি তারা খারাপ আছে? অনেক ভালো আছে। তারপরও দেশের মায়ার টানে ওই অত কিছু অত সম্মানী জায়গা ছাইরা বাংলাদেশে এসে খেলতেছে। আর আমাদের দেশের নেতা একবার যদি এমপি হইতে পারে, একবার যদি নেতা হইতে পারে, কেমনে খালি আখের গুছাইবো আর বিদেশে নিয়ে যা বাংলো বাড়ি বানাইবো। ওরা যদি এত মায়া এত কিছু ছাইরা যদি দেশে আইসা এত ভালো জায়গা ত্যাগ কইরা যদি দেশে আইসা এই বাংলাদেশের পতাকাকে উজ্জ্বল করার জন্য যদি খেলা থাকে, তাহলে আমরা বাংলাদেশে থাইকা ওই এমপি মন্ত্রী নেতা হ্যাঁ এগুলা হয়ে আমরা কি করতেছি? দেশের দেশের উন্নয়ন করব। দেশে সিঙ্গাপুর দেখেন, একত্রিশ বছর প্রধানমন্ত্রী, এক প্রধানমন্ত্রী সিঙ্গাপুরে কি করছে, তার গায়ে এক ফোঁটাও দুর্নীতির দাগ পড়ে নাই। আর আমগো দেশে যে আসে হ্যাঁ খালি আখের গোছায় আখের গোছায়। কবে চেঞ্জ হবে? কবে চেঞ্জ হবে এই নীতি? এইটা সোনার বাংলাদেশ, আসলেই সোনার বাংলাদেশ। মাটি বলেন, যা নদী খাল বিল যা বলেন সবই কিন্তু আমাদের স্বর্ণের। কিন্তু এই দেশে তদারকি নাই, ভালো নেতৃত্ব নাই, যদিও বা থাকে তার টাইম নাই, হটাও তারে। কতটুকু যুক্তি কইছি জানায়েন।